আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি চ্যানেল টোয়েন্টি ফোর এ। আপনারা দেখছেন জাপান বাংলাদেশ ফ্রেন্ডশিপ হসপিটালের সৌজন্যে ডক্টরস অ্যাডভাইস অনুষ্ঠানটি। সাথে আছি আমি ডক্টর ফাতিমা মারিয়া খান, সহকারী অধ্যাপক, মনোরোগ বিভাগ, উত্তর আধুনিক মেডিকেল কলেজ। আজকে আমরা কথা বলবো স্ট্রোক নিয়ে। স্ট্রোক কি, কেন হয়, হলেই বা কি করব, এই বিষয়টি নিয়ে আমরা আমরা যে অনুষ্ঠানটি একসাথেই আমরা ফেসবুক লাইভে এবং ইউটিউব লাইভে সরাসরি সম্প্রচারিত হচ্ছে। এখন আমাদের এই বিষয়টি নিয়ে আমাদের স্টুডিওতে যুক্ত হচ্ছেন একজন বরেণ্য চিকিৎসক। আসুন তার সাথে কথা বলা যাক। আমাদের সাথে যুক্ত হচ্ছেন ডক্টর রাহাতুল নাইম ম্যাগনিন, যিনি কনসালটেন্ট মেডিসিন হিসেবে আছেন National Institute of Neuroscience Agargaon হসপিটালে, এবং একই সাথে উনি আছেন consultant medicine Japan Bangladesh Friendship হসপিটালে। ম্যাডাম আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আসসালামু আলাইকুম সালাম। আসসালামু আলাইকুম সবাইকে। জি ভালো আছি, আপনি ভালো আছেন?
আমিও ভালো আছি। ম্যাডামকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দিয়ে আমাদের চ্যানেল টোয়েন্টি ফোর কে সময় দেওয়ার জন্য।
জি জি ধন্যবাদ।
ম্যাডাম, আজকে আমরা যেহেতু কথা বলছি স্ট্রোকের বিষয় নিয়ে, তো প্রথমে ম্যাডামের কাছে আমরা জানতে চাচ্ছি স্ট্রোক জিনিসটি কি, আর স্ট্রোক রোগটি আসলে কি?
আসলে স্ট্রোক বিষয়ে মানে সবচেয়ে বড় যেটা প্রয়োজন যে জনসচেতনতা তৈরি করা। তো সেক্ষেত্রে এই প্রোগ্রামটা খুবই প্রয়োজনীয় একটি টপিকের উপরই হচ্ছে। তো স্ট্রোক কি, এই জিনিসটা যদি জনসাধারণের মধ্যে থাকে জানা, সেক্ষেত্রে খুব দ্রুত এর চিকিৎসাটা সম্ভব। তো সহজ কথায় বলতে গেলে যে হঠাৎ করে যদি মস্তিষ্কের কোনো অংশের রক্ত চলাচল বন্ধ হয়ে যায় বা বিঘ্নিত হয়, তখন কিছু অংশের কিছু কার্যক্ষমতা হারিয়ে ফেলে, তখন কিছু উপসর্গ দেখা যায়। তো এই উপসর্গগুলো যদি চব্বিশ ঘন্টার বেশি সময় ধরে বিদ্যমান থাকে, তখন তাকে আমরা স্ট্রোক বলতে পারি। জি। তো স্ট্রোক আসলে একটি মস্তিষ্কের রোগ, এটা মানে প্রথমেই আমাদের ডিমার্কেট করে নিতে হবে আর কি। জি, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ম্যাডাম আপনাকে এত সুন্দর একটি উত্তর দেওয়ার জন্য। ম্যাডাম, আপনার কাছে আমি পরবর্তী প্রশ্নটি করব, তার আগে আমি আমার প্রিয় দর্শকদেরকে বলবো আপনারা এই অনুষ্ঠানটি সরাসরি ফেসবুক লাইভ এবং ইউটিউব লাইভে কিন্তু সরাসরি দেখতে পাচ্ছেন, এবং আপনারা চাইলে আপনাদের যেটি যে কোনো কোয়ারি অথবা কোনো ইনফরমেশন যদি স্ট্রোক রিলেটেড জানতে হয় তাহলে কিন্তু আপনার ফেসবুক লাইভে কিন্তু সরাসরি ম্যাডামের কাছে কোশ্চেন করতে পারেন। ম্যাডাম, আপনার কাছে আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, তো স্ট্রোক বিষয়টি তো আমরা জানতে পারলাম এটা একটা মস্তিষ্কের একটি রোগ, তো এই ক্ষেত্রে আসলে ম্যাডাম আসলে কারা বেশি আসলে স্ট্রোকের জন্য ঝুঁকি, অথবা কারা আসলে risk factors, what are the risk factors of stroke?
হুম। জি, এটা খুবই যুক্তিযুক্ত একটা প্রশ্ন। আসলে স্ট্রোকের ঝুঁকি কারণের চেয়ে বেশি হচ্ছে কিছু ঝুঁকি থাকে। এই ঝুঁকিগুলো থাকলে স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যায়। তো এই ঝুঁকি বা রিস্ক ফ্যাক্টর গুলোর বলতে গেলে বলতে হয় যে কিছু থাকে যে পরিবর্তনশীল, যেটা মডিফায়েবল রিস্ক ফ্যাক্টর, আর কিছু থাকে যে অপরিবর্তনশীল, যেগুলো চাইলে আমরা পরিবর্তন করতে পারি না। তো সেক্ষেত্রে অপরিবর্তনশীল ঝুঁকিগুলোর কথা বলতে গেলে প্রথমেই বলতে হয় বয়স, তাই না? মানে বয়স যত বাড়তে থাকে স্ট্রোকের ঝুঁকি তত বাড়তে থাকে। এই কারণেই আমরা দেখি যে এলডারলি পেশেন্টদের কিন্তু স্ট্রোকটা বেশি হয়ে থাকে রাদার ইয়াং পেশেন্ট। আর এরপরে বলা যায় যে সেক্স, যেমন পুরুষদের তুলনামূলকভাবে স্ট্রোকের ঝুঁকিটা বেশি থাকে কিছু হরমোনাল কারণে। এছাড়া তার আগে যদি কোনো স্ট্রোকের হিস্ট্রি থেকে থাকে বা তার পরিবারে যদি কারো স্ট্রোক থাকে বা হার্ট ডিজিজ থাকে, এটা তো আসলে মডিফাই করা যাবে না। আর কিছু ক্ষেত্রে দেখা যায় যে ইয়াং স্ট্রোকদের ক্ষেত্রে তাদের জন্মগত কিছু রক্তনালীর, মস্তিষ্কের রক্তনালীর ত্রুটি থাকে। এই ত্রুটিগুলো থাকলেও এটা মডিফায়েবল, নন মডিফায়েবল রিস্ক ফ্যাক্টরই বলতে হবে, ঝুঁকি, যেটার কারণে পরবর্তীতে তার স্ট্রোক হওয়ার ঝুঁকি অনেক বেড়ে যাবে। আর কিছু থাকে যে আমরা পরিবর্তন করতে পারি, যেমন আনকন্ট্রোলড ব্লাড প্রেশার, হাইপারটেনশন। তো প্রেশার যদি আনকন্ট্রোল থাকে সেক্ষেত্রে স্ট্রোকের ঝুঁকি অনেক বেড়ে যায়। কারো আনকন্ট্রোল ডায়াবেটিস থাকে, তারপরে দেখা যায় যে কারো রক্তের কোলেস্টেরলের মাত্রা অনেক বেশি থাকে, সেটা কিন্তু চাইলেই আমরা পরিবর্তন মানে নিয়ন্ত্রণে আনতে পারি। এছাড়াও যারা স্মোকার, যারা অ্যালকোহল নিয়ে থাকে, অনেকে ড্রাগ অ্যাডিক্ট বা নেশা জাতীয় দ্রব্য ব্যবহার করে থাকেন, এদের ক্ষেত্রে কিন্তু স্ট্রোক হওয়ার ঝুঁকি অনেক বেড়ে যায়। জি
অসংখ্য ধন্যবাদ ম্যাডাম। আহ প্রিয় দর্শক, আপনারা দেখছেন channel twenty four Japan Bangladesh Friendship Hospital নিবেদিত ডক্টরস অ্যাডভাইস অনুষ্ঠানটি।
জি
তো আমাদের সাথে আছেন আমাদের doctor Rahatun Naim Magnin ma'am. Madam, আপনার কাছে হচ্ছে আমাদের পরবর্তী প্রশ্ন হচ্ছে যে স্ট্রোক আসলে হলে আমরা আসলে বুঝবো কিভাবে, অথবা সাধারণ মানুষ আসলে কি কি লক্ষণ দেখে বুঝবে যে আসলে মানুষটির স্ট্রোক হয়েছে?
জি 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 এটা খুবই সুন্দর প্রশ্ন। এক্ষেত্রে বলবো যে কিছু লক্ষণ থাকে যেটা দেখলে আমরা বুঝে নিব যে পেশেন্টের হয়তো স্ট্রোক করেছে। এই জিনিসগুলো সাধারণ জনগণের বোঝাটা জরুরি এজন্য যে অনেক ক্ষেত্রেই দেখা যায় ভুলবশত স্ট্রোকের রোগীকে হার্ট অ্যাটাক মনে করে দেখা যায় যে একটি হৃদরোগ ইনস্টিটিউটে নিয়ে যাওয়া হচ্ছে, বা একজন হার্ট অ্যাটাকের রোগীকে ভুল করে দেখা যায়, এক্ষেত্রে কিন্তু time is brain or time is heart বলা যায়। যত টাইম পাস হবে তত কিন্তু আমরা এই যে ব্রেন টিস্যুগুলোকে হারাবো। তো দেখা যায় যে তারা এই লক্ষণগুলো না জানার কারণে একটা স্ট্রোকের, সিভিয়ার স্ট্রোকের পেশেন্টকে নিয়ে যাচ্ছে হার্টের হাসপাতালে। তো সেক্ষেত্রে কি দেখে আমরা বুঝবো যে রুগীটার হয়তো স্ট্রোকের স্ট্রোক হয়েছে? এক্ষেত্রে প্রথমেই আমরা বলবো যে হয়তো এক পাশে, ডান বা বাম পাশে তার কিছু শারীরিক দুর্বলতা বা কিছু অবশ ভাব, প্যারালাইসিস ভাব ডেভেলপ করতে পারে।
এরপরে বলা যেতে পারে যে পেশেন্টের মুখটা একদিকে বেঁকে যাওয়া, সেটা ডান বাম যে কোনো দিকেই বেঁকে যেতে পারে। কারো কারো ক্ষেত্রে কথা জড়িয়ে আসে, কারো ক্ষেত্রে কথা বন্ধ হয়ে যায়। অনেক ক্ষেত্রে আমরা দেখে থাকি যে তার তীব্র মাথা ব্যথা থাকে, তীব্র মাথা ব্যথা, বমি হয় অনেক, অনেক ক্ষেত্রে দেখা যায় যে তার খিঁচুনি হতে পারে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে পেশেন্টের আসলে ব্রেনের কোন অংশটা ইনভলভ করেছে এটার উপরে ডিপেন্ড করে যে তার কি কি সিমটম ডেভেলপ করবে। যদি মস্তিষ্কের পেছনের দিকে স্ট্রোক করে থাকে সেক্ষেত্রে পেশেন্ট কিন্তু চোখে দেখতে পায় না, অন্ধত্ব ডেভেলপ করে। তা এই জিনিসগুলো। আর আর একটা সহজ উপায় হচ্ছে আমরা বলে থাকি ফাস্ট, ফাস্ট দিয়ে একটা পেশেন্ট বুঝতে পারবে যে তার স্ট্রোক হয়েছে হয়তো। যেমন ফার্স্টে এফ ফর আমরা ফেসিয়াল ডেভিয়েশন বলি, যেটা মুখ একদিকে বেঁকে যাওয়া। এ ফর আর্ম, এটা একদিকে একটা হাত অথবা পা প্যারালাইসিস ডেভেলপ করা। এস দিয়ে আমরা বুঝাই স্পিচ ডিফিকাল্টি, তার কথা জড়িয়ে যাওয়া। অ্যান্ড টাইম ফর হচ্ছে সময়, মানে হঠাৎ করে এটা হওয়া এবং দ্রুত তাকে হাসপাতালে নিয়ে আসতে হবে। জি, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ম্যাডাম। আহ আমরা হচ্ছে ম্যাডাম কিছু প্রশ্ন নিব। আহ আমাদের কাছে একজন প্রশ্ন করেছে, আহ শাহনূর আহমেদ, উনি প্রশ্নটি করেছে, ম্যাডাম অনেক সময় দেখা যাচ্ছে যে আমাদের বুক ধরপড় করে, মাঝে মধ্যে খুব ভয় লাগে, ভয় লাগলেও আসলে বুক ধরপড় করে, যেটি আসলে আমাদের আহ একটি সিম্প্যাথিক স্টিমুলেশনের একটি অংশ।
জি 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 জি
তো সেক্ষেত্রে অনেক সময় ম্যাডাম কি উনি প্রশ্ন করেছে যে ভয় থেকে কি কখনো হচ্ছে স্ট্রোক হতে পারে কিনা?
হুম হুম ভয় থেকে সরাসরি এভাবে স্ট্রোক এটা হওয়ার কথা না, তবে কেউ ভয় পেয়ে এই যে বুক ধরপড় করে যদি তার কোনো কার্ডিয়াক ইভেন্ট হয় এবং তারপরে সে যদি অধিক আসলে ভয় থেকে সরাসরি স্ট্রোক হওয়ার কথা না, বরং অনেক বেশি অ্যাংজাইটি, টেনশন, তার চিন্তা, এগুলো থেকে অনেক সময় দেখা যায় যে প্রেশার বেড়ে যায়, তার হাইপারটেনশন ডেভেলপ করে, তখন স্ট্রোক হতে পারে। জি জি কিন্তু বুক ধরপড় করলেই যে তার স্ট্রোক হতে পারে বা স্ট্রোক হচ্ছে এটা চিন্তা করার কোনো কারণ নেই,
প্রিয় দর্শক, আপনি কিন্তু আপনার প্রশ্নটি কিন্তু পেয়ে গেলেন। আহ তো সেক্ষেত্রে হচ্ছে অবশ্যই হাইপারটেনশন আছে কিনা, যেহেতু উনি বলেছেন ওনার প্রেশার লো, তাহলে তাহলে মনে হয় আসলে কোনো ধরনের কোনো প্রবলেম আসলে নেই।
দেখতে হবে। জি জি
তো সেক্ষেত্রে এনজিওলাইটিক অথবা আপনার এনজাইটি রিলেটেড কোনো প্রবলেম আছে কিনা এটা
জি জি অ্যাংজিওলাইটিস, সাইকিয়াট্রিক ম্যানেজমেন্টটা বেশি জরুরি, সাইকিয়াট্রিক ম্যানেজমেন্টটা বেশি জরুরি।
বেশি জরুরি। Right ma'am.
জি জি
তো ম্যাম হচ্ছে আমরা আরেকটি প্রশ্ন নিব। আহ আরেকজন প্রশ্ন করেছেন, উনি হাই প্রেশারের অনেকদিন ধরে আসলে ওষুধ আহ খাচ্ছেন। তো উনি আসলে আপনার কাছে জানতে চেয়েছে ম্যাডাম, এই যে হাই প্রেশারের যে ওষুধগুলো, এগুলো আসলে কতদিন খেয়ে যেতে হবে?
আচ্ছা, প্রেশারের ওষুধগুলো আসলে আপনাকে সারা জীবনই চালিয়ে যেতে হবে।
যদি আপনার প্রেশার কমে যায় সেক্ষেত্রে এটা বন্ধের চিন্তা আসতে পারে, কিন্তু অনেক পেশেন্টই আমাদের কাছে আসে যে হয়তো আমি তার প্রেশার অনেক বেশি ছিল, আমি একটা ওষুধ দিয়ে তাকে বাড়িতে দিলাম, এক মাস পরে তাকে ফলো আপে আসতে বললাম, সে এসে বলল যে আবারও দেখলাম যে প্রেশার বেশি, কেন? সে বলল যে আমার তো প্রেশার নর্মাল হয়ে গিয়েছিল, তারপর আমি ওষুধ খাওয়াটা বন্ধ করে দিয়েছি। এটা আসলে একটা ভুল ধারণা, একটা ভ্রান্ত ধারণা। কারণ আপনার প্রেশারটা কখন নর্মাল হলো? ওষুধটা খাওয়ার পরেই তো নর্মাল হলো। তাহলে নর্মাল থাকা মানেই আমি ওষুধটা বন্ধ করে দিলাম, এটা কিন্তু করা যাবে না। প্রেশারের ওষুধ আপনাকে সাধারণত সারা জীবনই চালাতে হয়, যদি এটা নর্মাল, পরবর্তীতে আপনাকে ফলো আপে থাকতে হবে। যদি প্রেশার নর্মাল অনেকদিন থাকে বা কমে যায় তখন প্রেশার ওষুধ বন্ধ করা যেতে পারে, কিন্তু ওষুধ চলমান অবস্থায় যদি প্রেশার নর্মাল থাকে তাহলে প্রেশার ওষুধ বন্ধ করা যাবে না।
অসংখ্য ধন্যবাদ ম্যাডাম। ম্যাডাম আরেকটা কোয়েশ্চেন আমরা নিব। আমাদেরকে সাগর আহমেদ আমাদেরকে প্রশ্ন করেছে আহ যে হচ্ছে ম্যাডাম আমরা জানি যে আমাদের আহ স্ট্রোকের একটি মানে লক্ষণ হচ্ছে মাথা ব্যথা, কারণ হেমোরেজিক স্ট্রোকের একটি লক্ষণ হচ্ছে তীব্র মাথা ব্যথা করা।
জি অবশ্যই। হুম।
তো উনি আসলে আমাদের কাছে জানতে চেয়েছে মাথা ব্যথার কি মানে কি ধরন দেখলে আসলে আমরা স্ট্রোক হিসেবে এটাকে মেনে নিব, অথবা এই মানে হেডেকের ধরনটা কি কি প্রশ্ন হতে পারে?
খুবই সুন্দর, খুবই ভালো একটা প্রশ্ন উনি করেছেন। আহ সাধারণ মানুষের অবশ্যই এটা জানা প্রয়োজন। তো আসলে এটা বলতে গেলে বলতে হবে যে স্ট্রোকের অনেক ধরন আছে। এর মধ্যে বড় দুইটা ধরন যদি আমরা চিন্তা করি, একটা হচ্ছে মস্তিষ্কের কোনো অংশে রক্ত চলাচল যদি বন্ধ হয়ে যায় তখন সেটাকে আমরা বলি আহ ইস্কেমিক স্ট্রোক। আর যেটা হচ্ছে সবচেয়ে বেশি, প্রায় পঁচাশি ভাগ মানুষেরই ইস্কেমিক স্ট্রোক হয়ে থাকে। আর আরেকটা স্ট্রোক হয় যে মাথার রক্তনালী ছিঁড়ে রক্তক্ষরণ হয়ে যে স্ট্রোকটা হয় সেটাকে আমরা হেমোরেজিক স্ট্রোক বলে থাকি। এটা সাধারণত পনেরো পার্সেন্টের মতো পেশেন্টদের হয়ে থাকে। তো যেটা রক্ত চলাচল বন্ধ হয়ে হয় সেই স্ট্রোক, ইস্কেমিক স্ট্রোকে মাথা ব্যথাটা অত বেশি থাকে না, যদি তার প্রেশার অনেক বেশি থাকে সেক্ষেত্রে হতে পারে। আর যেটা হেমোরেজিক স্ট্রোক সেক্ষেত্রে কিন্তু তীব্র মাথা ব্যথা হয় পেশেন্টের। হ্যাঁ, এই হেমোরেজিক স্ট্রোকের একটা অংশ আবার সাবারাকনয়েড হেমোরেজ আমরা বলি। সেক্ষেত্রে আমরা তুলনা করে থাকি মাথা ব্যথাটাকে যে sudden severe thunder clap headache, মানে মাথা ব্যথাটা এমনই তীব্র তার মনে হবে যেন মাথার ভিতরে একটা বিদ্যুৎ চমকে গেল, এত তীব্র একটা মাথা ব্যথা। এই ব্যথাটা হঠাৎ করেই হবে, অনেক সিভিয়ার হবে, যেটা অ্যাগোনাইজিং, তাই সে সহ্য করতে পারবে না, এরকম একটা মাথা ব্যথা। এবং এর সাথে তার অ্যাসোসিয়েটেড বমি হতে পারে, বমি বমি ভাব হতে পারে, বমি হতে পারে। জি।
অসংখ্য ধন্যবাদ ম্যাডাম। আমরা ম্যাডাম যেহেতু আমরা স্ট্রোক নিয়ে কথা বলছি, তো ম্যাডাম আপনি কিন্তু আমাদেরকে বড় দু ধরনের স্ট্রোকের কথাই কিন্তু বলেছেন, তো আমরা কিন্তু আমাদের টাইপস গুলো কিন্তু আমরা জানতে পারলাম।
ধন্যবাদ। জি জি জি
প্রিয় দর্শক, আপনারা কিন্তু ম্যাডামকে কিন্তু কিছু কিছু সময়ের জন্যই কিন্তু আমরা পাচ্ছি, তো আমরা চাবো আপনারা ফেসবুক লাইভে এবং ইউটিউব লাইভে আপনাদের স্ট্রোক রিলেটেড কোনো ধরনের প্রবলেম আছে কিনা অথবা অন্য কোনো প্রবলেম যদি থাকে আমরা চেষ্টা করব আমরা ম্যাডামের কাছে আপনার প্রশ্নটি নিয়ে যেতে।
জি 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 জি
ম্যাডাম, আমাদের আরেকজন দর্শক প্রশ্ন করেছেন, আহ মোহাম্মদ রাফি, উনি প্রশ্ন করেছেন মাঝে মধ্যে ওনার বুকে চিনচিন ব্যথা হয়, তো সেক্ষেত্রে ম্যাডাম ওরা কি ভয় পাওয়ার কোনো মানে কারণ আছে কিনা?
জি। আচ্ছা, এক্ষেত্রে আমার একটা প্রশ্ন আছে ওনার কাছে, ওনার বয়স কত? উনি যদি ইয়াং এজ হয়ে থাকেন, জি জি, আহ সেক্ষেত্রে মাঝে মাঝে চিনচিন করে ব্যথা, এটা প্রথমে প্রথমেই তাকে কার্ডিয়াক না মনে করাই ভালো।
আসলে
যেহেতু যদি বয়স কম হয়ে থাকে সেক্ষেত্রে আমি বলবো যে তার কোনো অ্যাংজাইটি রিলেটেড কোনো সমস্যা আছে কিনা, তার দুশ্চিন্তা আছে কিনা। এরপরে প্রেশারটা সে মেজার করবে যে তার হাইপারটেনশন আছে কিনা, এবং সে একটা ইসিজি করে দেখতে পারে যে তার হার্টে কোনো সমস্যা হচ্ছে কিনা। আমার মনে হয় আর যদি তার এলডারলি পেশেন্ট হয়, বয়স অনেক বেশি হয়, সেক্ষেত্রে বুকে ব্যথাটা অবশ্যই তাকে ইভালুয়েট করতে হবে যে তার হার্টে কোনো সমস্যা আছে কিনা। আমরা বেশিরভাগ ক্ষেত্রেই ইয়াং পেশেন্টদের ক্ষেত্রে দেখা যায়, এটা আপনিও ভালো বলতে পারবেন অ্যাজ এ সাইকিয়াট্রিস্ট, যে আমরা কিন্তু অনেক পেশেন্টকেই পাই যে তার সাইকোলজিক্যাল কিছু অ্যাংজাইটি টেনশন, অ্যাংজাইটি নিউরোসিস বা এই ধরনের সমস্যা থাকার কারণে মাঝে মাঝে বুক ব্যথা করে, বুক ধরপড় হয়, ঘুম আসে না, এই টাইপের সমস্যা হতে পারে। জি
আচ্ছা আচ্ছা, thank you madam. আমাদের রাশেদ খানও কিন্তু সেম আমাদের কোয়েশ্চেনটি করেছে। উনি অনেকদিন ধরে আসলে বুক ধরপড়ের প্রবলেমটিতে আসলে ভুগছেন। উনি ইন্ডিভার খাচ্ছেন পাঁচ বছর যাবত, কিন্তু আসলে এটা বাদ দিলেই বুক ধরপড় করে।
জি জি খেতে পারে।
তো সেক্ষেত্রে I think হচ্ছে ওনার এনজিওলাইটিক ম্যানেজমেন্ট আসলে প্রপারলি হচ্ছে না।
আচ্ছা আচ্ছা।
তো সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে মেডিকেশনের সাথে আসলে আমাদের কগনিটিভ বিহেভিয়ার থেরাপি অথবা সাইকোথেরাপিকে আমরা অ্যাড করতে হয়।
জি হুম হুম জি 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 জি
তো সেক্ষেত্রে রাশেদ খান ভাই, আপনি কিন্তু আপনাদের প্রশ্নটি কিন্তু পেয়ে গেছেন। তো ম্যাডাম হচ্ছে আমরা হচ্ছে আমাদের পরবর্তী আহ আরেকটি প্রশ্নতে চলে যাই। ম্যাডাম, আমরা জানি হচ্ছে আসলে ডায়াবেটিসের সাথে অনেক সময় হচ্ছে স্ট্রোকটা আসলে সরাসরি সম্পৃক্ত থাকে।
জি জি
তো ম্যাডাম হচ্ছে আহ আপনার কাছে আমাদের প্রশ্ন হচ্ছে যারা আসলে ডায়াবেটিক তারা কিভাবে আসলে হচ্ছে এই স্ট্রোকটাকে প্রিভেন্ট করতে পারে যাতে হচ্ছে পরবর্তীতে এই স্ট্রোকের পর্যায়ে না যেতে পারে?
জি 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 প্রিভেন্ট
তো সেক্ষেত্রে ম্যাডাম আপনার আহ কি অ্যাডভাইস হতে পারে?
খুবই জি জি খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন এটা, যে যেই পেশেন্ট, আমরা কিন্তু সবসময় বলে থাকি যে prevention is always better than cure. হ্যাঁ, যে আমরা সবসময় রোগটা হওয়ার আগে চেষ্টা করব রোগটাকে কিভাবে প্রতিরোধ করা যায়। সেক্ষেত্রে যাদের ফ্যামিলি হিস্ট্রি অফ ডায়াবেটিস বা প্রেশার হাইপারটেনশন আছে, বা যেই রোগীর নিজের ডায়াবেটিস আছে, সে অবশ্যই রেগুলার একটা চেক আপের মধ্যে থাকবে, যেন তার ডায়াবেটিসটা কন্ট্রোলে থাকছে কিনা, অবশ্যই তাকে কন্ট্রোলে রাখতে হবে। এক্ষেত্রে তার কি করতে হবে, তার কিছু লাইফস্টাইল মডিফিকেশন করতে হবে, তার জীবনযাত্রার মানটা একটু পরিবর্তন করতে হবে। যেমন তাকে সবসময় একটু কর্মঠ থাকলেই ভালো, কাজে কাজের মধ্যে থাকবে, সবসময় বেশি বসে থাকা বা একটু হাঁটাহাঁটি করা। আমরা সাধারণত বলে থাকি যে সপ্তাহে সাদা তিরিশ মিনিট করে অন্তত পাঁচ দিন তার হাঁটা উচিত, হাঁটতে হবে তাকে। এবং সে খাবারটা কন্ট্রোল করবে, সে চর্বি জাতীয় খাবার কম খাবে, সে তেল জাতীয় খাবার কম খাবে এবং তার ডায়াবেটিস কন্ট্রোলে রাখবে, তার বিএমআইটা মানে ওজনটা নিয়ন্ত্রণে রাখবে এবং সাথে তার ডায়াবেটিসের যে ওষুধগুলো সেটা লাইফ লং কিন্তু সে খাবে, তার সুগার মনিটরিং করে করে তাকে খেতে হবে যদি না তার সুগার নর্মাল লেভেলে চলে আসে। তো এক্ষেত্রে এর মাধ্যমে দেখা যাবে তার স্ট্রোকের ঝুঁকিটা অনেকটা কমে যাবে
অসংখ্য ধন্যবাদ ম্যাডাম।
এবং কিছু ওষুধও তাকে খেতে হবে। জি।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ম্যাডাম ডায়াবেটিক পেশেন্টদের জন্য আপনার অ্যাডভাইসটির জন্য। ম্যাডাম, আমরা আরেকটু কয়টা কোশ্চেন আমরা আসলে আমাদের পেশেন্টদের কাছ থেকে নিতে চাচ্ছি। আমাদের প্রিয় দর্শক, আপনারা কিন্তু এখনো ম্যাডামকে পাচ্ছেন, তো আপনারা যত তাড়াতাড়ি করে ফেসবুক লাইভে আপনাদের প্রশ্নটি করতে পারেন, আমরা যথাসাধ্য ম্যাডামের কাছে আপনার প্রশ্নটি পৌঁছে দেওয়ার চেষ্টা করব। ম্যাডাম, আমাদের কাছে আরেকজন দর্শক প্রশ্ন করেছে, মাহমুদুর রশিদ ওনার নাম। উনি আমাদের কাছে যে প্রবলেমটি শেয়ার করেছে, ওনার স্লিপ প্রবলেম, স্লিপ ডিস্টারবেন্স, একাধারে ওনার রাতের বেলা ঘুম হয় না এবং টানা পাঁচ দিন ধরে এই সমস্যাটা আসলে ভুগে মাঝে মধ্যে, এবং দেখা গেছে যে এই বিষয়টি নিয়ে আসলে খুব বেশি উনি কনসার্ন। এই বিষয়ে আসলে উনি কি করতে পারেন?
আচ্ছা, এটা একটা খুব ভালো উনি প্রশ্ন করেছেন। উনি যে নিজে বুঝতে পেরেছেন যে ওনার স্লিপ ডিস্টারবেন্স আছে। হ্যাঁ, আমাদের কিন্তু একটা বড় রিস্ক ফ্যাক্টর হচ্ছে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া সিনড্রোম। হ্যাঁ, অনেক পেশেন্টেরই দেখা যায় যে রাতে ঘুমের মধ্যে অনেক জোরে জোরে নাক ডাকেন বা দম বন্ধ হয়ে যায় বা নাক ডেকে বন্ধ, দম বন্ধ হওয়ার একটা পর্যায়ে তার হঠাৎ করে ঘুম ভেঙে যায়, মনে হচ্ছে যার কে যেন গলা টিপে আছে বা সে শ্বাস নিতে পারছে না। এই জিনিসগুলো একটা ভ্রান্ত ধারণা আছে, অনেকে মনে করে হয়তো রাতে কি হলো ঘুমের মধ্যে কেউ ধরেছে বা এরকম, কিন্তু আসলে তা না। এটা একটা ডিজিজ, এটা একটা রোগ যেটার নাম হচ্ছে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া সিনড্রোম। এটা সাধারণত দেখা যায় যে যারা একটু অবেস, যারা একটু মোটা, তাদের ক্ষেত্রেই এটা বেশি হয়। দেখা যায় যে আমাদের শ্বাসনালীর চারপাশেও যখন এই ফ্যাটগুলো জমে থাকে তখন সেটা ঘুমানোর পরে যখন ওই চারপাশের মাংসগুলো রিল্যাক্স হয়ে থাকে তখন ওই শ্বাসনালীটা বন্ধ হয়ে আনে এই ফ্যাটগুলো। তো তখন দেখা যায় যে একটা পর্যায়ে তার শ্বাসনালী বন্ধ হয়ে এসে সে হুড়মুড় করে জেগে ওঠে। আচ্ছা, তাহলে এটা এটার কিছু মানে কমপ্লিকেশন ডেভেলপ করে ধীরে ধীরে। এটার অবশ্যই চিকিৎসা প্রয়োজন। কমপ্লিকেশন কেন ডেভেলপ করে? এই যে তার ঘুমের মধ্যে তার শ্বাস নেওয়া ব্যাহত হচ্ছে, সে যে দম বন্ধ হয়ে যাচ্ছে, তখন দেখা যায় যে ক্রনিক অনেক দিন বসে এটা হতে হতে তার মস্তিষ্কে একটা সময় অক্সিজেন ঘাটতি হতে হতে কিছুটা কিছুদিন পরে দেখা যায় যে তার এরকম হার্টের ডিজিজ হতে পারে, তার স্ট্রোক হতে পারে, হার্ট অ্যাটাক হতে পারে। এই জন্য অবশ্যই এই অসুখের চিকিৎসার প্রয়োজন এবং এক্ষেত্রে আমি বলবো যে তাকে একজন স্লিপ মেডিসিন স্পেশালিস্টের সাথে কথা বলা এবং এক্ষেত্রে আপনি অনেক সময় যে রেসপিরেটরি স্পেশালিস্টের কাছেও এটার ব্যাপারে চিকিৎসা নিতে পারেন। এর চিকিৎসা বাংলাদেশে রয়েছে, এটার ওষুধও রয়েছে এবং এটার কিছু যন্ত্রের মাধ্যমেও এর চিকিৎসা রয়েছে। জি, ধন্যবাদ।
ধন্যবাদ ম্যাডাম। আমরা আরেকজন দর্শকের প্রশ্ন নিব। আমাদের প্রিয় দর্শক মোহাম্মদ কামাল হোসেন, ওনার প্রবলেমটি ম্যাডাম শেয়ার করেছেন দুদিন আগে ওনার এই প্রবলেমটি হয়েছিল এক ঘন্টার জন্য, যেটি হচ্ছে ঘুম থেকে ওঠার পরে উনি হঠাৎ করে দেখতে পেলেন উনি আর দাঁড়াতে পারছেন না। এটার সাথে হচ্ছে তীব্র মাথা ব্যথা ছিল, তো যেটি হচ্ছে এবং যেটি উনি আরো বলেছেন যে এটার সাথে মনে হচ্ছিল যে কান দিয়ে গরম হাওয়া বের হচ্ছে। তো এটা পরে হচ্ছে এক ঘন্টা পরেই উনি সুস্থ হয়ে যান। তো এখন ওনা উনি প্রশ্ন করেছেন এটা কি আসলে কোনো ধরনের সমস্যা কিনা।
আচ্ছা, এখন তিনি যে কিছু কথা বলেছেন এর সাথে আমাকে আরো কিছু প্রশ্ন যোগ করতে হবে। যেমন যে তিনি যে ঘুম থেকে ওঠার পরে হঠাৎ তার মনে হচ্ছে সে দাঁড়াতে পারছে না, তার পা অবশ হয়ে আছে, এটা কি এক সাইড নাকি দুই পায়ে অবশ হয়ে যাচ্ছে? যদি এক সাইড এরকম তার অবশ মনে হয় এবং এক ঘন্টা পরে ঠিক হয়ে যায়, এটারও কিন্তু একটা টার্ম আছে, আমরা বলে থাকি টিআইএ, ট্রানজিয়েন্ট ইসকেমিক স্ট্রোক। দেখা যায় যে এই তার স্ট্রোকের সাইন সিমটমগুলো ডেভেলপ করে এবং সাধারণত চব্বিশ ঘন্টা পরে এই সিমটমগুলো আবার মোটামুটি ঠিক হয়ে যায়, পুরোপুরি ঠিক হয়ে যায়। কিন্তু এই পেশেন্টদের ক্ষেত্রে কিন্তু পরবর্তীতে স্ট্রোকের ঝুঁকি অনেক বেড়ে যায়, ঝুঁকি থেকে যায় বারে বারে স্ট্রোক করার। এবং এরপর আরেকটা জিনিস হচ্ছে, অনেকের ক্ষেত্রে হয় ঘুম থেকে ওঠার পরে বা শোয়া থেকে সাডেন দাঁড়ানোর পরে তার মাথা ঘুরায়, ভার্টাইগো হয়। এই জিনিসটা ওনার কাছে প্রশ্ন যে ওনার কি মাথা ঘুরায়, এই যে কান থেকে ধোঁয়া বের হয়, মাথা ঘুরায়, অথবা পুরো শরীরই তার ঝিমঝিম মনে হয় কিনা। সেক্ষেত্রে ইভালুয়েট করতে হবে যে তার কানে শুনতে কোনো সমস্যা আছে কিনা, কানে সে শোঁ শোঁ করে আওয়াজ হয় কিনা, কানে কোনো ব্যথা হয় কিনা। অনেক সময় কানের সমস্যার জন্য কিন্তু মাথা ঘুরিয়ে থাকে এবং ব্রেনের সমস্যার জন্য বা স্ট্রোক জনিত সমস্যার জন্য মাথা ঘুরিয়ে থাকে। সেক্ষেত্রে আমার পরামর্শ হচ্ছে আপনি একজন নিউরোলজিস্টের সাথে যোগাযোগ করুন, আপনার প্রপার ইভ্যালুয়েশন প্রয়োজন, যেহেতু দুইবার পরপর আপনার এরকম হয়েছে। জি, ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক, আপনি আপনার প্রশ্নের উত্তরটি কিন্তু পেয়ে গেলেন। ম্যাডাম, আমরা হচ্ছে আমাদের আহ আরো কিছু প্রশ্ন আসলে আমরা করতে চাই ম্যাডাম আপনার কাছে। তো যেহেতু ম্যাডাম আমরা স্ট্রোক নিয়ে কথা বলছি, তো ম্যাডাম আপনার কাছে প্রশ্ন হচ্ছে, আমরা জানি আমাদের বাংলাদেশে এখন মেডিসিন অনেক বেশি ডেভেলপ করছে, তো সেক্ষেত্রে হচ্ছে স্ট্রোক ম্যানেজমেন্টটাও এখনো হচ্ছে পেশেন্টরা এখন অনেক উন্নত ভাবে আসলে ওরা চিকিৎসা পাচ্ছে।
জি জি অবশ্যই।
ম্যাডাম আপনার কাছে প্রশ্ন হচ্ছে, একটি ব্যক্তি যখন হচ্ছে স্ট্রোকে আক্রান্ত হয়, তো বাংলাদেশে এখন কি কি ধরনের উন্নত চিকিৎসার ব্যবস্থা আছে?
না।
শোনা যাচ্ছে না, শোনা যাচ্ছে না।
হ্যাঁ ম্যাডাম, শুনতে পাচ্ছেন কিনা?
আবার একটু বললে ভালো হয়, কোশ্চেনটি আমি শুনতে পাইনি। জি, শোনা যাচ্ছে না।
জি ম্যাম, আহ আপনার কাছে প্রশ্ন হচ্ছে ম্যাডাম, আমরা জানি তো হচ্ছে যে আমাদের আহ,
হ্যালো, জি
ম্যাডাম কি শুনতে পাচ্ছেন? জি
এখন শুনতে পাচ্ছি। জি, চিকিৎসা বিষয়ে কোনো
জি, আমরা হ্যাঁ, বাংলাদেশে কি কি স্ট্রোক রিলেটেড আসলে কি কি ধরনের উন্নত চিকিৎসা রয়েছে ম্যাডাম, যদি হচ্ছে স্ট্র্যাটেজিস গুলো একটু বলেন।
এটা জি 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 ধন্যবাদ। খুব ভালো প্রশ্ন এটা। এক্ষেত্রে বলতে হবে যে প্রথম চিকিৎসার প্রথম অংশটাই আমি মনে করব যে জনসচেতনতা। যে রোগী রোগীকে হাসপাতালে নিয়ে আসবে সেই রোগীর তার আত্মীয় স্বজনদেরও বুঝতে হবে যে কখন রোগীকে দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে। সেক্ষেত্রে এই যে আমরা আলোচনা করলাম যে কিছু উপসর্গ আছে, এই উপসর্গগুলি যদি কোনো পেশেন্টের থেকে থাকে তাহলে আমাদের পরামর্শ হচ্ছে যত দ্রুত সম্ভব আপনি নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। সেটা উপজেলা লেভেলে হোক, সেটা জেলা লেভেলে হোক, সেটা বিভাগীয় শহরে হোক বা ঢাকাই হোক, সেক্ষেত্রে যেই হাসপাতালই আপনার সবচেয়ে কাছে সেখানে আগে নিয়ে যাবেন। এরপরে ওখানকার ইমার্জেন্সি ডিপার্টমেন্টে গেলে সবচেয়ে মানে বেশি যেটা প্রয়োজন যে একটা ইমার্জেন্সি ইভালুয়েট করবে ডক্টর আপনাকে। সে আপনাকে একটা শর্ট একটা হিস্ট্রি নিয়ে আপনাকে কিছুটা পরীক্ষা করেই আপনাকে প্রথমে যেটা করতে হবে একটা সিটি স্ক্যান করতে পাঠানো হবে। এই সিটি স্ক্যানটা একটা স্ট্রোকের পেশেন্টের চিকিৎসার জন্য খুবই জরুরি, কারণ আমরা দেখা যায় যে চব্বিশ ঘন্টার মধ্যে সিটি স্ক্যান করলে যেটা ইস্কেমিক স্ট্রোক, রক্ত চলাচল বন্ধ হয়ে হচ্ছে, সেইটার ক্ষেত্রে অনেক সময় সিটিটা আমরা নেগেটিভ পাই, পুরোপুরি আহ ওইটার সাইন সিমটমটা আমরা পাই না। কিন্তু যেটা রক্তক্ষরণ হয়ে হেমোরেজিক স্ট্রোক হয়, এটা কিন্তু স্ট্রোক হওয়ার সাথে সাথেই আমরা সিটিতে বুঝতে পারি। এই কারণেই আমাদের সিটিটা করা যে হেমোরেজটাকে এক্সক্লুড করার জন্য। এরপরে একটা কথা না বললেই নাই, এটা উল্লেখ করব যে আমাদের দেশে কিন্তু স্ট্রোকের সবচেয়ে আধুনিক যে চিকিৎসা সেটি বিদ্যমান রয়েছে। আমাদের neuro national institute of neuroscience হসপিটালে কিন্তু একশো বেডের একটি ডেডিকেটেড স্ট্রোক ইউনিট রয়েছে। এখানে বারে বারেই বলছি, এখানে যদি কোনো পেশেন্টকে ইস্কেমিক স্ট্রোকের পেশেন্টকে সাড়ে চার ঘন্টার মধ্যে আনা যায়, তিন থেকে সাড়ে চার ঘন্টার মধ্যে আনা যায়, সেক্ষেত্রে আমরা একটা ইনজেকশনের মাধ্যমে আইভি থ্রোম্বোলাইসিস বলে থাকি, এটার মাধ্যমে রুগীকে কিন্তু একটা আধুনিক চিকিৎসা দিয়ে থাকি।
হুম হুম
এই চিকিৎসাটা হলো যে এটা ইনজেকশনের মাধ্যমে তার যে রক্তনালীটা ব্লক হয়ে গিয়েছিল সেটা ছাড়ানোর একটা চেষ্টা করা হয় এবং বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যে আমরা ভালো ফল পাই এবং পেশেন্ট খুব দ্রুত পরবর্তীতে সুস্থ হয়। কিন্তু সাড়ে চার ঘন্টা পরে আসলে কি হবে না চিকিৎসা?
রাইট ম্যাম। হুম হুম হুম।
অবশ্যই হবে। সেক্ষেত্রে হচ্ছে যে সাড়ে চার ঘন্টা।
অসংখ্য ধন্যবাদ ম্যাডাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ম্যাডাম আপনার প্রশ্নটির উত্তর জন্য।
জি জি ধন্যবাদ। জি জি ধন্যবাদ, ধন্যবাদ,
প্রিয় দর্শক, আপনারা দেখছিলেন আহ, Japan Bangladesh Friendship Hospital নিবেদিত আজকের ডক্টরস অ্যাডভাইস অনুষ্ঠানটি। ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার আহ, মূল্যবান সময় দিয়ে আমাদেরকে সময় দেওয়ার জন্য। আহ, আম, আহ, যেটি হচ্ছে আমরা প্রিয় দর্শকের কাছে
ধন্যবাদ আপনাকেও। জি জি জি, চ্যানেল টোয়েন্টি ফোর আওয়ারকে ধন্যবাদ এবং Japan Bangladesh Friendship Hospital কেও ধন্যবাদ এরকম একটি চমৎকার অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য। ধন্যবাদ আপনাকে। জি।
প্রিয় দর্শক, আমরা আজকের মতো আমাদের এই অনুষ্ঠানটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন চ্যানেল টোয়েন্টি ফোরে পরবর্তী আয়োজনের জন্য। সবাই ভালো থাকবেন।
জি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।